চোখ মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। এই চোখ মনের কথা বলে, প্রাণ খুলে মন খুলে দেখতে সাহায্য করে, অপলক দৃষ্টি ফেলে। অথচ ওই অবচেতন মনেই এই চোখের অনেক অবহেলা আমরা করে ফেলি। আজ আমরা স্কয়ার অ্যাপারেলস লিমিটেডের কর্মীদের এই I screening টেস্টে এবং তাদের চোখের সচেতনতামূলক কার্যক্রমে এসেছি।
দীর্ঘদিন যাবৎ আমি আসলে চোখের সমস্যা ফেস করছিলাম। আমি বিভিন্ন জায়গায় ডাক্তারও দেখাইছি। তো তেমন কোনো সমাধান নাই আমি আনতে পারি নাই। যার জন্য আমি সানগ্লাস ব্যবহার করতে করতে করতেছি।
আজকে আমরা এখানে যে এসেছি তার পিছনে প্রথম এবং প্রধান একটা কাজ হচ্ছে আজকে আমরা চোখ নিয়ে একটু কথাবার্তা বলবো। চোখ নিয়ে কথাবার্তা বলার পিছনে বেসিক কারণটা হচ্ছে আমরা এখানে যারা সবাই আজকে একসাথে হয়েছি তাদের সবার জন্য চোখ গুরুত্বপূর্ণ, মানে সবার জন্যই গুরুত্বপূর্ণ, বাট আপনাদের জন্য আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমরা স্কোয়ারের কর্মী হিসাবে আমরা খুব হ্যাপি, আমরা খুব সুখী এই জন্য যে যে স্কোয়ারে আমরা প্রথমে তো গার্মেন্টসে যারা চাকরি করি তারা যতই কামাই করি না কেন, ইনকাম করি না কেন, দিন শেষে সব কিছু ভেঙে ফেলি, কিন্তু আমরা ভবিষ্যতের জন্য সঞ্চয় কিছুই করি না যারা গার্মেন্টসে চাকরি করি। কিন্তু স্কোয়ার কোম্পানি যেমন আমার বেতন থেকে টেন পার্সেন্ট কাটছে, তেমন কোম্পানিও টেন পার্সেন্ট দিচ্ছে, আমারও একটা লাভ্যাংশ হচ্ছে, কোম্পানির যারা দিচ্ছে ওটারও একটা লাভ্যাংশ হচ্ছে।
এর আগে আমি মাত্র ছয় মাস কাজ করছি, ওইখানে পরিস্থিতি এত খারাপ ছিল, মানে অনেক পরিবেশ খারাপ ছিল, গালিগালাজ করতো। তারপরে আমি চাকরি ছেড়ে দিই। এরপর থেকে আমি নিয়োগ পাইছি স্কয়ার অ্যাপারেলস লিমিটেডে। তারপরে আমি এখানে আসি, আসা মাত্রই আমার চাকরি হয়।
আমাদের এই গার্মেন্টসে আমাদের যে কর্মী ভাইয়েরা আছে এবং বোনেরা আছে, তাদের আসলে দীর্ঘ আট থেকে দশ ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যেতে হয় এবং একদম নিডল পয়েন্টে তাদেরকে আসলে তাকিয়ে থাকতে হয়, যেহেতু এখানে অনেক কোয়ালিটি ফুল গার্মেন্টস তৈরি হয়। ফলে তাদের এই চোখের যে কোনো সমস্যা আসলে হতে পারে। যার জন্য এই আই ক্যাম্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য। এবং এই আই ক্যাম্পের মাধ্যমে আমরা জানতে পারছি, যেমন একইভাবে আমাদের কর্মী ভাইরাও জানতে পারছে যে তাদের আসলে কীভাবে যত্নটা নিতে হবে চোখের জন্য। চোখকে, কারণ চোখ ভালো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন তার ব্যক্তিগত কারণেও আবার ইন্ডাস্ট্রির কারণে আমাদের জন্য।
আজকে সারাদিন স্যার আমাদের চোখের পরীক্ষা করছে। চোখের পরীক্ষা গ্লাস দিয়ে দূরে লেখাগুলা দেখাইছে যে আমরা কেমন দেখতে পারি, স্পষ্ট নাকি, এইগুলা করছে আমাদেরকে সারাদিন। আর ওষুধ লিখে দিছে।
আগে কখনো চোখ দেখাই নাই, কিন্তু আজকে আমাদেরকে এই সুযোগটা করে দিচ্ছে, আমরা চোখ দেখাইছি। চোখ দেখানোর পরে আর কি আমার চশমা দিছে। মানে যখন কাছের কাজ করি, মেশিনে কাজ করি, তখন আর কি চশমা ব্যবহার করতে বলছে, তাছাড়া আর কি চশমা ব্যবহার করতে মানা করছে।
চোখ সম্পর্কে জানার এরকম সুযোগ তো সবসময় হয় না, নাকি? হ্যাঁ, তো চোখ যদি আমাদের জানালার মতো কাজ করে, জানালা দিয়ে বাইরে তাকাতে যেমন ইচ্ছে করে, তেমনি চোখ দিয়ে পুরো পৃথিবীটা দেখতে কিন্তু সবসময় আমাদের ইচ্ছা করে। এখন এই দেখার জন্য যেই বিষয়টা আমাদের এত গুরুত্বপূর্ণ, সেটার যত্নটা নেওয়াটাও কি আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়? কিন্তু আমরা কি সেটা করে নেই আসলে?
প্রথমত হচ্ছে এদিকে একটু তাকান, কি কি করা যাবে আর কি কি করা যাবে না এটার একটা ওভারভিউ আছে। এক নম্বর কি পয়েন্ট, ভালো মতো খাওয়া দাওয়া করতে হবে, পুষ্টিকর খাবার, নিউট্রিশনাস ফুড। তার মধ্যে কি কি আছে? গাজর, শাকসবজি, মাছ, ডিম, যে কোনো সামুদ্রিক মাছ, এই ধরনের খাবারগুলো বেশি খেতে হবে, ঠিক আছে? সেকেন্ড, খুব ইম্পর্টেন্ট, যখন রোদে যাবেন সানগ্লাস ব্যবহার করবেন। সানগ্লাস কিন্তু শুধু ফ্যাশনের জন্য না, সানগ্লাস বেশি দরকার চোখের সুরক্ষার জন্য।
আমরা একটা নিয়ম শিখেছি, আমরা একটা চোখের ব্যায়াম শিখেছি, সেই ব্যায়ামটা কি মনে আছে সবার?
বিশ মিনিট পর বিশ সেকেন্ড বিশ ফুট দূরত্ব তাকাতে হবে।
লাস্টলি হচ্ছে অপ্রয়োজনীয় চোখে ড্রপ ব্যবহার করবেন না। আমরা অনেকে কিন্তু খুব অল্প কোনো রোগ হলেই একটা ওষুধ খেয়ে নেই, যেমন জ্বর, একটু একটু জ্বর, একটু খারাপ লাগছে, একটা ঠান্ডার ওষুধ, একটা জ্বরের ওষুধ আমরা খেয়ে নিলাম, ঠিক আছে? কিন্তু কি করি, মানে মনের মতো একটা খেয়ে ফেলি। বাট চোখ যেহেতু খুব ইম্পর্টেন্ট এবং খুব সেন্সিটিভ একটা অঙ্গ আমার বডির, সো চেষ্টা করব যে যে কোনো ড্রপ ব্যবহারের আগে ডাক্তারের একটা পরামর্শ নিয়ে নেবেন, কারণ আমি ভুলভাল একটা ওষুধ যদি দিয়ে ফেলি তাহলে কিন্তু চোখে দেখা যাবে বড় কোনো ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে?
পাঁচ সেকেন্ড ধরে রাখুন, ছেড়ে দিন। মাথা ডান কাঁধের দিকে নিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন।
অনেক সূক্ষ্ম কাজ তারা এই প্রতিষ্ঠানে করে। তাদের দক্ষ হাতে গড়ে ওঠা প্রত্যেকটি পণ্য অনেক মায়া, অনেক মমতা লুকিয়ে থাকে। যে মমতার প্রত্যেকটা পরতে পরতে থাকে তাদের অপলক দৃষ্টির একটা ছোঁয়া। আর সেই দৃষ্টি যদি ব্যাহত হয়, তাহলে তাদের কাছ থেকে আমরা কিভাবে তাদের সর্বোচ্চ ভালোবাসার যে পণ্য, তাদের কাজের যে দক্ষতা, সেটা আমরা অটুট রাখব।
এই সূক্ষ্ম কাজের জন্য চোখের যে প্রেশার, চোখের উপর যে চাপ সৃষ্টি হয়, অনেক সময় তারা অবচেতন মনে সেটাকে অ- অ- মানে অবহেলা করে। তখন আ ধীরে ধীরে তাদের অনেকেরই দৃষ্টিশক্তি ব্যাহত হয়, যা ইগনোর করে যায়। আমরা চাই তাদের এই দৃষ্টিশক্তি, তাদের চোখের স্বাস্থ্য এগুলোকে সুরক্ষিত রাখতে, যে কারণে এই I screening যে ব্যবস্থা সেটা আমরা আজকে তাদের জন্য করছি।
কেউ চোখে ঝাপসা দেখেন, কারো হচ্ছে চোখে জ্বালা পোড়া হয়, অনেকে আছেন যে চোখের আ পানি পড়ে কন্টিনিউয়াস। তো এই জিনিসগুলো যখন তারা শেয়ার করলো, আমরাও আসলে একটা ব্যাপার ম্যাচ করে খুঁজে পেলাম। সেটা হচ্ছে আমি অনলাইনে পড়েছিলাম যে বাংলাদেশের গার্মেন্টস ওয়ার্কার যারা আছেন তাদের মধ্যে প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট ড্রাই আইয়ের মতো কিছু রোগে ভুগে থাকেন। তো আজকে একেবারে সরাসরি দেখলাম যে হ্যাঁ, ব্যাপারটা সত্য, তাদের সিমটমগুলো অনেকটাই মিলে যায় ড্রাই আইয়ের সাথে।
আ- আগে থেকে শুরু করে বিভিন্ন সময়েও তাদের সাথে বিভিন্ন রকমের স্ক্রিনিং প্রোগ্রামগুলো করা হয়েছে। সো এই স্ক্রিনিং প্রোগ্রামের বাইরেও তাদের চোখে স্বাস্থ্য সুরক্ষায় কি করণীয়, কোন বিষয়গুলো বর্জনীয় এবং কোন ধরনের খাবার তাদের চোখকে ভালো রাখবে।
আমাদের founder chairman Samsonic Chowdhury sir তার যারা এমপ্লয়ি তাদেরকে কখনো এমপ্লয়ি হিসেবে দেখতেন না, তাদেরকে উনি সন্তানের মতোই দেখতেন এবং সবসময় তাদের ওয়েলবিং, তারা কীভাবে ভালো থাকবে এই ব্যাপারটা চিন্তা করতেন। এবং তখন থেকে আসলে সেই লেগেসিটা মেনটেন করে এখনও স্কয়ার করে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে তাদের কর্মীদের টেক কেয়ার করা।
আমরা স্কয়ার থেকে আমরা অলওয়েজ সবসময় চেষ্টা করছি যে আমাদের এই মেয়েদেরকে, এই ছেলেদেরকে কিভাবে তাদের উন্নত কর্মপরিবেশ দিতে পারি এবং আমরা এই ব্যাপারে অত্যন্ত সচেতন যে তারা আট থেকে দশ ঘন্টা সময় আমাদের এখানে কাটাচ্ছে এবং দীর্ঘ সময় তারা কাজে মনোনিবেশ করে থাকতে হচ্ছে এবং তাদের এই কাজের পরিবেশটাকে কিভাবে সুস্থ করা যায়, কিভাবে আনন্দদায়ক করা যায়, সেটা আমরা স্কয়ারের পক্ষ থেকে নিশ্চিত করছি।
আলহামদুলিল্লাহ অনেক সুবিধাই ম্যাডাম। আমরা হচ্ছে যে বাহিরে যারাই শোনে যে স্কয়ারে চাকরি করতেছি, মানে অন্যরকম একটা সম্মান, যেটা আসলে স্যালারি দিয়ে বা ই করে এটা হয় না।
আমরা অন্য যে গার্মেন্টস আগে চাকরি করতাম, ওই গার্মেন্টসে ধরেন আমি মাস শেষে যে টাকাটা পেতাম সে টাকাটা ধরেন মানে খরচ হয়ে যেত, ঠিক আছে, মানে কি করব না করব মানে এ করতাম না। কিন্তু এখানে এসে একটা প্রভিডেন্ট ফান্ড আছে, কি করবো, ঠিক আছে, পরে আমি যদি চলে যাই, ঠিক আছে, একটা অ্যামাউন্ট পাবো, আমি একটা কিছু করতে পারবো।
আমাদের বাৎসরিক ছুটি, পারিবারিক ছুটি, মেডিকেল ছুটি, যেগুলো লাগে আমরা অন্য অন্য অফিসে অসুস্থ হইলে আমরা ছুটিগুলো পাইতাম না, বা আমরা পারিবারিক ছুটি কাটাতে পারতাম না। আর এই জায়গায় আমরা সরকারি হিসাবে যে ছুটিগুলো আমাদের উপরে ধার্য করা আছে, আমরা ছুটিগুলা চাওয়ার সাথে সাথে পাচ্ছি। অসুস্থ হওয়ার সাথে সাথে অসুস্থ ছুটি পাচ্ছি এবং আমার পারিবারিক সমস্যা হলে আমি পারিবারিক ছুটি কাটাতে পারছি।
গার্মেন্টস চাকরি করি এটা যদি মানুষ জানে যে গার্মেন্টসে চাকরি করে, এটা ঘৃণার চোখে দেখে, কিন্তু স্কয়ারে চাকরি করে এটা জানলে এটা গার্মেন্টস না কি ঔষধ এটা কিন্তু সহজে সবাই বুঝতেও পারে না। আর স্কয়ারের নাম জানেন জানে না এরকম কোনো মানুষ মনে হয় বাংলাদেশেও নাই, দেশের বাইরেও কোনো রাষ্ট্র নাই যে স্কয়ারের নাম জানে না। যার কারণে মনে হলো যেহেতু স্কয়ার একটা সুনামধন্য ফ্যাক্টরি, সেজন্য আমি স্কয়ারে যাব, যাতে গর্ব করে বলতে পারবো যে আমি স্কয়ারে চাকরি করি। সেটাই ছিল আমার উদ্দেশ্য।
আসলে আমার সুখে কান্না আসে, কারণ আমরা কোনো, আমি শুনি না এই পর্যন্ত কোনো অফিসে এরকম সুযোগ সুবিধা দেয়। আসলে আমাদের ওয়ার্কাররা আজকে অনেকজনই বলতেছে যে স্যার আমাদেরকে নিজের গার্জেনের মতো, বাবার মতো দেখশন করছে।
আপনারা নিশ্চয়ই আমাদের এই ডিজাইন স্টুডিওতে খেয়াল করেছেন যে পৃথিবীর সব বিখ্যাত সব ব্র্যান্ডের গার্মেন্টস এবং এই অত্যন্ত কোয়ালিটিফুল গার্মেন্টস, এবং এই গার্মেন্টসগুলো আসলে আমরা তৈরি করতে পারছি যাদের জন্য, সেই আমাদের ছেলে মেয়েরা, বাংলাদেশের মেয়েরা, যারা আজকে পৃথিবীর সেরা ব্র্যান্ডের কাজ করছে। আমরা যখন দেশের বাইরে যাই তখন আমরা দেখি যে পৃথিবীর সমস্ত বড় বড় স্টোর, যা বিখ্যাত ব্র্যান্ডের স্টোর, সেখানে সবচেয়ে কোয়ালিটিফুল গার্মেন্টসটা সেটা মেড ইন বাংলাদেশ লেখা। তখন আমাদের গর্বে বুক ভরে যায়। আসলে এরাই বাংলাদেশের ফ্ল্যাগ সারা বিশ্বে বহন করে যাচ্ছে।